আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশত তিন নম্বর পৃষ্ঠায় ছবি দেখে বর্ণনামূলক লেখা তৈরি করা। আজকের ক্লাসে এক নং ছবি নিয়ে বর্ণনা করব। এক নং ছবিটি দেখে আমরা বুঝতে পারতেছি যে মুক্তিযুদ্ধের সময় নারীরা রাইফেল হাতে পতাকা নিয়ে মিছিল মিটিং করেছিল এবং যুদ্ধে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় নারীদের অবদান এই ছবিতে তুলে ধরা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো এখন আমরা ছবিটির বর্ণনা অর্থাৎ উত্তরটি দেখে নেই। দেখো, লেখাটির একটি নাম দিতে বলা হয়েছে। আমি লেখাটির নাম দিয়েছি মুক্তিযুদ্ধে নারীদের অবদান। ছবিটিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের সক্রিয় অংশগ্রহণের বিষয়টি ফুটে উঠেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নারীদের অবদান ছিল অপরিসীম। নারীরা এগিয়ে এসেছিল মুক্তিবাহিনীদের সাহায্য করার উদ্দেশ্যে। পুরুষদের পাশাপাশি নারীরাও ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, গেরিলা নেত্রী ও সহযোদ্ধা। ছবিতে দেখা যাচ্ছে নারীরা হাতে রাইফেল ও নতুন বাংলাদেশের পতাকা নিয়ে দীপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে। গেরিলা প্রশিক্ষণ নিয়ে বহু নারী স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে শত্রুদের সঙ্গে যুদ্ধ করেছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীরা পুরুষের পাশাপাশি গণবাহিনী ও গেরিলা বাহিনীতে যোগ দিয়ে সরাসরি রণাঙ্গনে অস্ত্র হাতে সম্মুখ সমরে অবতীর্ণ হয়ে অবদান রাখতে সক্ষম হয়। নারীরা বিভিন্ন সেক্টরের অধীনে সরাসরি রণাঙ্গনে অস্ত্র হাতে গেরিলা পদ্ধতিতে শত্রু সেনাদের গাড়িতে গানবোটে গ্রেনেড নিক্ষেপ করে কৃতিত্বের পরিচয় দেন। মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানি দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছিল। এর পাশাপাশি বিভিন্ন ধরনের সমাবেশ, মিছিল, মিটিং ও সেমিনারের আয়োজন করেছিল। যুদ্ধকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের জন্য রান্নাবান্না, খাদ্য সংগ্রহ ও অস্ত্র সরবরাহকারিণী হিসেবে নারীর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। নিজেদের জীবন বিপন্ন করে মুক্তিযোদ্ধাদের নিজের শোবার ঘরে, বাথরুমে, গোসলখানায় লুকিয়ে রেখে পাক সেনাদের হাত থেকে রক্ষা করেছিলেন। অনেক নারী জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানি বাহিনীদের গোপন তথ্য মুক্তিযোদ্ধাদের কাছে পৌঁছে দিয়ে সহযোগিতা করেছেন। তাই স্বাধীনতা যুদ্ধে নারীদের অবদান পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে লিখলেই তোমাদের এক নং ছবির বর্ণনা হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। কোথাও না বুঝলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে টু মিনিটস স্টাডির সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।